জিলহজ মাসের প্রথম দশ দিন নেক আমল করার চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ও মহান কোনো আমল নেই। তাই এই দশ দিন বেশি বেশি তাসবিহ পাঠ করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিলহজের প্রথম দশ দিনে বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শেষ বিচারের দিন তার আমল নামা হাতে পেয়ে সন্তুষ্ট হতে চায়, সে যেন বেশি বেশি ইস্তেগফার পাঠ করে। ইস্তেগফার শুধু নিজের জন্যই সীমাবদ্ধ রাখবেন না, পুরা উম্মাহার জন্য ইস্তেগফার পাঠ করবেন। যেই ব্যক্তি পুরা উম্মাহার জন্য ইস্তেগফার পাঠ করবে, উম্মাহার প্রত্যেক ব্যক্তির সমপরিমাণ সে নেকি পেয়ে যাবে। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন কিভাবে পুরো উম্মাহার জন্য ইস্তেগফার পাঠ করব। আল্লাহুম্মা গফির লিল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতিল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত। এর অর্থ হচ্ছেন আল্লাহুম্মা গফির লিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, হে আল্লাহ, মুসলিম নারী এবং পুরুষদেরকে মাফ করে দিন, মুমিন নারী এবং মুমিন পুরুষদেরকে মাফ করে দিন, জীবিত মৃত সকলকে। আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছেন আরাফাতের দিন, আর সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছেন আরাফাতের দোয়া। তাহলে আরাফাতের দোয়াটা কি? আরাফাতের দিন কি দোয়া পাঠ করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। নবী বলছেন, খায়রুদ দোয়া ইয়াউমি আরাফা ওয়া খায়রু মা কুলতু ওয়া আনান নাবিয়্যুনা মিন ক্বাবলি। সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছেন আরাফাতের দিনের দোয়া, যা আমি এবং আমার পূর্ববর্তী সকল নবী রাসূলগণ বলে গিয়েছেন। তো আরাফাতের দিন কোন দোয়াটি পড়বেন? দোয়াটি হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে আরাফাতের দিনের সিয়াম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমা আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আরাফাতের দিনের সিয়াম পালন করবে, আমি আশা করি আল্লাহ তার অতীতের এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তাহলে আরাফাতের দিনের সিয়াম রাখার চেষ্টা করবেন। এই দিনের সিয়ামটা অত্যন্ত মূল্যবান, যা আমাদের জন্য গনিমত।